Libya উত্তর আফ্রিকায় ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে অবস্থিত একটি মুসলিম দেশ। এছাড়াও আমরা হয়তো অনেকে দেশটিকে গাদ্দাফির দেশ হিসেবে চিনে থাকি। লিবিয়া বর্তমানে গৃহযুদ্ধে জর্জরিত একটি দেশ হলেও এর সংস্কৃতি এবং অর্থনীতি একসময় বেশ সমৃদ্ধ ছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, নানান দেশে নানান কথার আজকের এই পর্বে আমরা লিবিয়া সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। লিবিয়া বিশ্বের ষোলতম বৃহত্তম দেশ, যার আয়তন সতেরো লক্ষ উনষাট হাজার পাঁচশত চল্লিশ বর্গ কিলোমিটার বা ছয় লক্ষ উনসত্তর হাজার তিনশত বাষট্টি বর্গ মাইল। লিবিয়ার উত্তর দিকে ভূমধ্যসাগর, পশ্চিমে তিউনিসিয়া ও আলজেরিয়া, দক্ষিণ পশ্চিমে নাইজার, দক্ষিণে চাদ, দক্ষিণ পূর্ব দিকে সুদান এবং পূর্বে মিশর অবস্থিত। ত্রিপোলি হল লিবিয়ার রাজধানী এবং দেশটির বৃহত্তম শহরও এটি। লিবিয়া আফ্রিকার বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি, তবে আকারে বিশাল হলেও লিবিয়াতে জনবসতি খুবই কম। দেশের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। লিবিয়ার প্রায় সমস্ত লোক উপকূলবর্তী অঞ্চলে বসবাস করে থাকেন। দেশটির অন্যতম প্রধান প্রশাসনিক অঞ্চলগুলো হল ত্রিপোলিতানিয়া, ফেস ও সিরেনাইকো। লিবিয়া হল একটি আদিবাসী শব্দ, যার উদ্ভব হয়েছে আদি মিশরীয় লেখনী থেকে, যা দ্বারা নীলনদের পশ্চিমে বসবাসকারী বারবার জাতির একটি বিশেষ গোত্রের লোকেদের বোঝানো হয়। পরবর্তীতে গ্রিক ভাষায় বারবার শব্দটি পরিণত হয় লিবিয়া নামে। প্রাচীন গ্রিসে উত্তর আফ্রিকা ও মিশর, এমনকি কখনো কখনো আফ্রিকা মহাদেশের সম্পূর্ণ এলাকাকেই লিবিয়া বলে বোঝানো হতো। মধ্যযুগে আরব, মরক্কো এবং মিশর আধিপত্য বিস্তারের চেষ্টা চালায় লিবিয়াতে। পরবর্তীতে ষোলশো শতাব্দীতে স্পেন এবং মাল্টার নাইটগণ কিছুদিনের জন্য এর উপর নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। পনেরোশো একান্ন থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত লিবিয়া উসমানীয় তুর্কিদের অধীনে ছিল। এরপর এটি ইতালির অধিভুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে লিবিয়া ছিল একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। উনিশশো একান্ন সালের চব্বিশে ডিসেম্বর দেশটি সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয় এবং স্বাধীনতা অর্জন করে। পরবর্তীতে লিবিয়া উনিশশো তেপ্পান্ন সালে আরব লীগ এবং উনিশশো পঞ্চান্ন সালে জাতিসংঘের সদস্য হয়।
লিবিয়ার মোট জনসংখ্যা প্রায় সাড়ে সাত কোটি। আরবি ভাষা লিবিয়ার সরকারি ভাষা। লিবিয়ার প্রায় সকল লোকই আরবি ভাষায় কথা বলে থাকেন। এছাড়াও এখানে কিছু স্থানীয় ভাষাও প্রচলিত রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল তামশেক ভাষা ও তেদা ভাষা। লিবিয়ার মোট জনসংখ্যার প্রায় সাতানব্বই শতাংশই ইসলাম ধর্মের অনুসারী। লিবিয়ার সংস্কৃতি অনেক ঐতিহাসিক যুগের সংস্পর্শে আসার কারণে এটি অনেক প্রভাবের মিশ্রণ। লিবিয়া চার দশকেরও বেশি সময় ধরে একটি ইতালীয় উপনিবেশ হিসাবে ছিল, যা দেশটির সংস্কৃতিতেও ব্যাপক প্রভাব ফেলেছিল। আজকাল আধুনিক লিবিয়ায় লোকেরা আর তাদের ঐতিহ্যবাহী পোশাক তেমন একটা পরিধান করে না। ঐতিহ্যবাহী পোশাক এখন বিশেষ অনুষ্ঠানে সীমাবদ্ধ, তবে পুরুষরা এটি প্রায়শই পরিধান করে থাকেন। প্রকৃতপক্ষে এটি জনপ্রিয়ভাবে শুক্রবারের জুমার নামাজ, ঈদ এবং বিবাহের জন্য পরিধান করা হয়। যদিও পোশাকটি একটি অঞ্চল থেকে অন্য অঞ্চলে কিছুটা আলাদা। লিবিয়ার খাবারগুলি আরবি, ভূমধ্যসাগরীয় এবং ইতালীয় সংস্কৃতি থেকে ধার করা, যা এ অঞ্চলে মিলিত হয়েছিল। জলপাই, পাম তেল, খেজুর, খামিরবিহীন রুটি এবং স্টাফ করা মিষ্টি মরিচ প্রায়ই তাদের খাবারে দেখা যায়। এছাড়াও লিবিয়ান স্যুপ এবং কড়া চা খেতে লিবিয়ার মানুষ পছন্দ করেন। লিবিয়ায় প্রচলিত মুদ্রার নাম লিবিয়ান দিনার, যা বর্তমানে এক দিনার সমান বাংলাদেশি চব্বিশ টাকা সাতষট্টি পয়সা। লিবিয়ার অর্থনীতি সমাজতান্ত্রিক মডেল অনুসরণ করে এবং পেট্রোলিয়াম খাতের উপর নির্ভরশীল এটি। লিবিয়ার প্রায় সমস্ত বৈদেশিক মুদ্রা পেট্রোলিয়াম রপ্তানি করে অর্জন করা হয়। পেট্রোলিয়াম রপ্তানি করে প্রাপ্ত অর্থ দেশটির মোট জিডিপির অর্ধেকের যোগান দেয়। খনিজ তেল আবিষ্কারের আগে লিবিয়া একটি দরিদ্র রাষ্ট্র ছিল। পেট্রোলিয়ামের বিরাট মজুত আবিষ্কারের পর থেকে লিবিয়া আফ্রিকার তৎকালীন সবচেয়ে ধনী রাষ্ট্রগুলোর মধ্যে একটিতে পরিণত হয়। উনিশশো একান্ন সালে দেশটি একটি স্বাধীন রাজতন্ত্রে পরিণত হয় এবং উনিশশো উনসত্তর সালে তরুণ সামরিক অফিসার মুয়াম্মার আল গাদ্দাফি লিবিয়ার ক্ষমতা দখল করেন। গাদ্দাফি তার সমাজতন্ত্র ও আরব জাতীয়বাদের তত্ত্ব অনুযায়ী এক নতুন লিবিয়া গঠন করেন। সে সময়ে লিবিয়াতে ব্যাপক অর্থনৈতিক এবং অবকাঠামোগত উন্নয়ন সাধিত হয়েছিল। গাদ্দাফি লিবিয়াকে তখন একটি সমাজতান্ত্রিক আরব গণপ্রজাতন্ত্র হিসেবে আখ্যা দেন।
তবে বহির্বিশ্বে গাদ্দাফির এ নেতৃত্বকে সামরিক একনায়কতন্ত্র হিসেবে দেখা হচ্ছিল, আর যার পরিপ্রেক্ষিতে লিবিয়া আক্রান্ত হয় আন্তর্জাতিক চক্রান্তের। এরপর দুই হাজার এগারো সালে গাদ্দাফি সরকারের পতন ঘটে। তবে লিবিয়াতে এখনও রাজনৈতিক অস্থিতিশীলতা তুঙ্গে রয়েছে। দেশটির বর্তমান অবস্থা গৃহযুদ্ধে জর্জরিত। যাই হোক, লিবিয়ার এসব বিষয় বাদ দিয়ে এবার চলুন আমরা বিশাল লিবিয়ার কিছু দর্শনীয় এবং ঐতিহাসিক স্থান থেকে ঘুরে আসি। ত্রিপোলি। আরব বসন্তের সময় উত্তর আফ্রিকার দেশগুলোর মধ্যে লিবিয়া ত্রিপোলি শহর পোস্টারে ছেয়েছিল। এই শহর ঐতিহাসিক স্থাপনায় পরিপূর্ণ। লিবিয়ার রাজধানী হিসেবে শহরটি পরিচিত। লেপটিস মাগনা। লেপটিস মাগনা শহরে প্রথম শতাব্দীতে ফিনিশীয় গ্রিকদের দ্বারা বসতি গড়ে ওঠে। পরবর্তীতে রোমানদের দ্বারা এই শহর শাসিত হয়। এ শহরটিতে অসংখ্য মিউজিয়াম ও পার্ক রয়েছে। বেনগাজি। বেনগাজি শহর বস্তুত একটি বন্দর। বন্দরটি সমগ্র উত্তর আফ্রিকার মধ্যে প্রধান বন্দর হিসেবে পরিচিত। সিরিন। সিরিন শহরে প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। রয়েছে অনেক প্রাচীন ভবনও। পূর্ব লিবিয়ায় এই শহর অবস্থিত। হেলেন প্রজাতন্ত্র, আলেকজান্ডার the great এবং রোমানদের দ্বারা এই শহর শাসিত হয়েছে। গাদামিস। জাতিসংঘের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত শহর গাদামিস। শহরটি লিবিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত আরেকটি মরুর শহর। আলজেরিয়ার সীমান্তবর্তী এই শহরটি মানুষের কাছে অনেক জনপ্রিয়। ঘাট। ইতিহাস সমৃদ্ধ ফেজান অঞ্চলে রয়েছে ঘাট অঞ্চল। শহরটি লিবিয়ার কেন্দ্রে অবস্থিত। ঘাট শহরে রয়েছে গার্মানশিয়ান সাম্রাজ্যের সময়ে নির্মিত একটি দুর্গ। দুর্গটি দেখার জন্য মানুষ এ শহরে ভ্রমণে আসেন। সাবরাথা। উত্তর আফ্রিকা অঞ্চলে এক সময়ে গ্রিস কলোনির অন্তর্ভুক্ত সাবরাতা শহরে অনেক ঐতিহাসিক স্থাপনা ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এখানে রয়েছে অনেকগুলো মন্দির। ইতিহাস সচেতন মানুষকে এ শহরে বেশি ভ্রমণ করতে দেখা যায়। সিরতে। লিবিয়ার সাবেক শাসক মুয়াম্মার গাদ্দাফির জন্মস্থান সিরতে শহর। দুই হাজার এগারো সালে এ শহরে বিদ্রোহীদের হাতে নিহত হন তিনি। লিবিয়ার উল্লেখযোগ্য রাজনৈতিক ঘটনার জন্য এই শহরটি বিখ্যাত।